জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইন্ডিয়ান এক্সপ্রেসকে আওয়ামী লীগ নেতারা শেখ হাসিনাকে ডুবিয়েছেন চারজন। এরপর জানিয়ে দিব, বাঁধ বন্ধে ভারতকে 24 ঘন্টার আলটিমেটাম গণ অধিকার পরিষদের। এদিকে ভয়াবহ বন্যায় ডুবেছে 10 জেলা, নিহত 8। এরপর জানিয়ে দিব, খালেদা জিয়াকে বিদেশে নিতে প্রস্তুতি জোরে সোরে। আরও জানিয়ে দেব, কারাগারে বন্দি কমেছে 22,500। সর্বশেষ জানিয়ে দিব, সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইন্ডিয়ান এক্সপ্রেসকে আওয়ামী লীগ নেতারা শেখ হাসিনাকে ডুবিয়েছেন চারজন। ছাত্র জনতার আন্দোলনের কারণে দেশত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হঠাৎ তার দেশত্যাগের বিষয়টি অনেকেই আঁচ করতে পারেনি, বিশেষ করে অজানা ছিলেন তারই দলের অনেক নেতাকর্মী। ফলে শেখ হাসিনার চলে যাওয়ার পরে বিপদে পড়েছেন নেতাকর্মীরা। এমন পরিস্থিতিতে আত্মগোপনে চলে যান আওয়ামী লীগের অনেক নেতাকর্মী। আত্মগোপনে থাকা এসব নেতাকর্মীদের মধ্যে একজন নেতাকর্মী ও সাবেক সরকারের সঙ্গে সংশ্লিষ্ট গোয়েন্দা সদস্যদের পাঠানো কিছু বার্তা পেয়েছে ইন্ডিয়ান এক্সপ্রেস। সংবাদ মাধ্যমটি গত এক সপ্তাহে এসব ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করেছে, দেখা করেছে অপ্রকাশিত বিভিন্ন স্থানে। এ সময় the Indian এক্সপ্রেসকে নেতাকর্মীরা বলেন, আপা আমাদের ছেড়ে গেছেন, দেশত্যাগ করে তিনি দল ও জনগণকে পরিত্যাগ করেছেন। আওয়ামী লীগের এক নেতা বলেন, দুর্নীতি, চাঁদাবাজি, নির্যাতন, পুলিশের নিষ্ঠুরতায় জনগণের মধ্যে যে ক্ষোভের সৃষ্টি হয়েছে তা আমরা বুঝেছিলাম। বিএনপিকে নির্বাচনী তরিতে ওঠানো গেলেই সেই ক্ষোভ হয়তো থামানো যেত, তাতে আমরাই আবার জিততে পারতাম এবং দল ক্ষমতায় থাকত। বাঁধবন্ধে ভারতকে 24 ঘন্টার আলটিমেটাম গণ অধিকার পরিষদের। ভারতের ত্রিপুরায় বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশের সৃষ্ট বন্যার প্রতিবাদ জানিয়েছে গণ অধিকার পরিষদ ও শিক্ষার্থীরা। এরই পরিপ্রেক্ষিতে March to Indian high commission পালন করে সংগঠনটির নেতাকর্মীরা। এরপর সংগঠনটি শিক্ষার্থীদের পক্ষ থেকে 7 সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাসে গিয়ে 7 দফা দাবি উপস্থাপন করেন। প্রতিনিধি দলের নেতৃত্ব দেন গণ অধিকার পরিষদের সদস্য সচিব ফারুক হাসান। বৃহস্পতিবার 22 আগস্ট বিকেলে 4টায় রাজধানীর নতুন বাজার এলাকায় অবস্থিত ভারতীয় দূতাবাসের কর্মকর্তাদের কাছে ৭ দফা দাবি উপস্থাপন করে প্রতিনিধি দলটি। ৭ দফা দাবি লিখিত আকারে ভারতীয় দূতাবাসের কর্মকর্তাদের দেওয়া হয়। ভারতীয় দূতাবাস থেকে ফিরে গণ অধিকার পরিষদের সদস্য সচিব ফারুক হাসান বলেন, আমরা ভারতীয় দূতাবাস কর্তৃপক্ষকে জানিয়েছি তারা যেন বাংলাদেশের সীমান্ত লাগোয়া অভিন্ন নদীগুলোর যেসব বাঁধ খুলে দিয়েছে তা দ্রুত বন্ধ করে দেয়। তারা যদি ২৪ ঘন্টার মধ্যে আমাদের এই দাবি না মানে তাহলে আমরা আরও কঠোর কর্মসূচি ঘোষণা করব। ভারতীয় দূতাবাস কর্তৃপক্ষ আমাদের জানিয়েছে তারা আমাদের দাবিগুলো সেদেশের সরকারকে জানাবে। ভয়ানক বন্যায় ডুবছে ১০ জেলা, নিহত ৮। পাহাড়ি ঢল এবং বঙ্গোপসাগরে সৃষ্ট মৌসুমি লঘুচাপ ও ভারী বৃষ্টিপাতে দেশের উত্তর পূর্বাঞ্চলের সুরমা, কুশিয়ারা, ধলাই, মনু, খোয়াই, পূর্বাঞ্চলের গোমতী, মুহুরী ও দক্ষিণ পূর্বাঞ্চলের ফেনী, হালদা নদীগুলোর পানি বেড়ে দেশের ১০ জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সিলেটে পরিস্থিতি বেশি অবনতি হয়েছে। অন্যান্য জেলায় ধীরে ধীরে বন্যার অবনতি হচ্ছে। এতে ৩৭ লাখের বেশি মানুষ চরম মানবিক সংকটে পড়েছে। এখন পর্যন্ত মারা গেছেন ৮ জন। তাদের মধ্যে কুমিল্লায় ৪ জন, ফেনীতে ১ জন ও ব্রাহ্মণবাড়িয়ায় ১ জন ও কক্সবাজারে ২ জন রয়েছেন। এদিকে পর্যাপ্ত নৌযান ও অন্যান্য উদ্ধারযানের অভাবে পানিবন্দী এসব মানুষকে নিরাপদ আশ্রয় নেওয়া কঠিন হয়ে পড়েছে। বৃহস্পতিবার দুপুর থেকে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ব্যক্তি উদ্যোগের সংগঠনগুলো তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে বন্যার্তদের উদ্ধারে কাজ করছে। সরকারও বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানানোর পাশাপাশি নানা উদ্যোগ নিয়েছে। খালেদা জিয়াকে বিদেশে নিতে প্রস্তুতি জোরে সোরে। আওয়ামী লীগ সরকারের পতনের পর মুক্ত খালেদা জিয়াকে চিকিৎসার জন্য দ্রুত বিদেশে উন্নত সেন্টারে নিতে চায় বিএনপি ও তার পরিবার। এ লক্ষ্যে জোরে সোরে চলছে প্রস্তুতি। চিকিৎসার জন্য কোন দেশে নেওয়া হবে সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে বুধবার বৈঠক করেন পরিবারের সদস্যরা। গত বছর যুক্তরাষ্ট্রের চিকিৎসকরা বাংলাদেশে এসে খালেদা জিয়ার যকৃতে টিপস সম্পন্ন করায় প্রথম দিকে ওই দেশটি বিবেচনায় থাকলেও এখন তাকে ইংল্যান্ড নিতে চান। উন্নত চিকিৎসার পাশাপাশি খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান এবং প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর পরিবার সেখানে থাকায় ইউরোপের এই দেশটিকে অগ্রাধিকার দিচ্ছেন তারা। ইংল্যান্ডের পাশাপাশি জার্মানির বিষয়টিও খালেদা জিয়ার পরিবারের বিবেচনায় রয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে।
কারাগারে বন্দী কমেছে 22,500। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর কারামুক্ত হয়েছেন রাজনৈতিক কারণে আটক বিপুল সংখ্যক মানুষ। এর প্রভাবে গত 3 সপ্তাহে দেশে কারাবন্দির সংখ্যা প্রায় 22,500 কমে গেছে। এর মধ্যে রাজনৈতিক পরিস্থিতির সুযোগ নিয়ে বিভিন্ন কারাগার থেকে পালিয়ে যাওয়া প্রায় 2,000 বন্দীও রয়েছে। কারা অধিদপ্তর তথ্য অনুযায়ী গত 31শে জুলাই সারা দেশে 68টি কারাগারে মোট বন্দী ছিলেন ৭৯,০৪৮ জন। এরপর ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন ঘটে। পরবর্তীত পরিস্থিতিতে রাজনৈতিক কারণে আটক বন্দীদের মুক্তি দেওয়া হয়। এর মধ্যে জুলাই ও আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দমাতে গণগ্রেফতারের শিকার ছাত্র জনতার পাশাপাশি বিভিন্ন সময়ে আটক বিএনপি, জামাত ও অন্যান্য দলের নেতাকর্মীরাও রয়েছেন। বিপুল সংখ্যক মানুষ কারামুক্ত হওয়ায় গত মঙ্গলবার দেশের সব কারাগারে বন্দির সংখ্যা ৫৬,৪২৭ জনে দাঁড়ায়। সেই হিসাবে 3 সপ্তাহে কারামুক্ত হয়েছেন ২২,৬২১ জন। সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা। গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসেবে সাবেক সংসদ সদস্য ও ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে ঢাকা মহানগর পুলিশের আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার ২২শে আগস্ট গার্মেন্টস কর্মী রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। সাকিব আল হাসানকে মামলার ২৮ নম্বর এজাহার নামীয় আসামি করা হয়েছে। মামলার ২৮ নম্বর আসামির ঠিকানায় লেখা হয়েছে মোহাম্মদ সাকিব আল হাসান, সাবেক সংসদ সদস্য, পিতা মাসরুর রেজা, সাং সাহাপাড়া, নতুন বাজার, ডাকঘর মাগুরা। গার্মেন্টস কর্মী রুবেল হত্যার ঘটনায় মামলার বাকি আসামিরা হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ ১৫৬ জন। এছাড়া অজ্ঞাত ৫০০ জনকে আসামি করা হয়েছে। মামলায় আসামির তালিকায় দল হিসেবে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, কৃষক লীগ, মৎস্যজীবী লীগের নামও রয়েছে। ডিএমপির আদাবর থানার পরিদর্শক মোহাম্মদ নজরুল ইসলাম মামলার বিষয়টি নিশ্চিত করেছেন।